বিসমিল্লাহির রহমানির রহিম। সাহাবিয়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করিলেন, হে আল্লাহর রসুল, পুলসিরাতটি কেমন হবে? তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, পুলসিরাত হবে দুর্গম এবং পিচ্ছিল স্থান। পুলসিরাতটি তো অনেক লম্বা হবে, তার সঙ্গে জায়গাটি হবে বড় পিচ্ছিল, সেখানে মানুষের পা টিকবে না। এই পুলসিরাতের উপর আংটা এবং হুক থাকবে, শক্ত হবে, চওড়া হবে, উল্টো কাটা বিশিষ্ট ওর মধ্যে ওই পুলসিরাতের মধ্যে থাকবে। এমন কিছু কাটা থাকবে যে কাটাগুলো নাচ দেশের সাদান বৃক্ষের কাটার মতো হবে। পুলসিরাতের উপর দিয়ে কিছু মমিন বান্দাগণ পার হয়ে চলে যাবে চোখের পলকের মতো। আবার কেউ ওই পুলসিরাতের উপর দিয়ে বিদ্যুতের গতির মতন চলে যাবে, কেউ পুলসিরাত পার হয়ে যাবে বাতাসের মতো, আবার কেউ দ্রুতগামী ঘোড়া সওয়ারের মতো। বুখারী হাদিস নম্বর 7439। পুলসিরাত সম্পর্কে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, পুলসিরাত চুলের চেয়েও অনেক চিকন এবং তরবারির চেয়েও অধিক তর ধারালো হবে। অন্য একটি বর্ণনার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুলসিরাত হবে খুরের চেয়েও অনেক ধারালো। প্রিয় দর্শক, পুলসিরাত শব্দটি ফার্সি এবং আরবি ভাষার সমন্বয়ে গঠিত। এই পুলসিরাত শব্দটির অর্থ হলো সেতু, আবার এর অর্থ রাস্তা অথবা পথ হিসাবেও ব্যবহার হয়। তবে পুলসিরাত ইসলামী পরিভাষায় এই পুলসিরাতের অর্থ হইল পরলৌকিক সেতু বা পুল। এই পুলসিরাতটি জাহান্নামের উপর নির্মিত একটি বিশেষ পুল, যা অতিক্রম করে মুমিনদের জান্নাতে যেতে হবে, আর জাহান্নামবাসী পুলসিরাত অতিক্রম করার সময় নিচে পড়ে যাবে। ভয়াবহ এই পুলসিরাতটি প্রতিটি মানুষকে অতিক্রম করতে হবে, কারণ এর মাধ্যমে প্রত্যেককেই তার আপন জায়গায় পৌঁছানো হবে। প্রিয় দর্শক, ওই পুলসিরাতের মধ্যে মুনাফিকদের অবস্থা হবে খুবই ভয়াবহ, কারণ পুলসিরাত হবে অন্ধকারাচ্ছন্ন। আল্লাহর পক্ষ থেকে নূর ছাড়া সেই পুলসিরাত আর কেউ পার করতে পারবে না। একটি হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কেয়ামতের দিন মুনাফিক হোক বা মুমিন হোক, প্রত্যেক মানুষকেই নূর প্রদান করা হবে। তারপর প্রতিটি মানুষ এর অনুসরণ করবে এবং জাহান্নামের পুলের উপর থাকবে কাঁটাযুক্ত লৌহ শলাকা। আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে সেগুলো পাকড়াও করবে। অতঃপর মুনাফিকদের নূর নিভে যাবে ওই পুলসিরাতের মধ্যে, আর মুমিনগণ মুক্তি পাবেন এবং পুলসিরাত পার হয়ে জান্নাতে প্রবেশ করিবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মানুষ যখন অন্ধকারে থাকবে, আল্লাহ তাআলা তখন মানুষদেরকে একটি নূর প্রেরণ করবেন। মুমিনরা নূর দেখে সেই দিকে ধাবিত হবে, আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত এই নূরই হবে তাদের জান্নাতে যাওয়ার দলিল। এই প্রসঙ্গে ইমাম ইবনে আবিল আল হানাফি রহমাতুল্লাহ আলাইহি ইরশাদ করেছেন যে এই অন্ধকার স্থানে মুনাফিকরা মুমিনদের থেকে আলাদা হয়ে যাবে। মুমিনরা সামনে অগ্রসর হবে, কিন্তু মুনাফিকরা তাদের থেকে পিছনে পড়ে থাকবে। তাদের মাঝে প্রাচীর দিয়ে মুমিনদেরকে পৃথক করা হবে এবং মুমিনদের নিকটে আসতে বাধা দেওয়া হবে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, যেদিন মুনাফিক পুরুষ ও নারীরা ইমানদারগণকে বলবে, তোমরা একটু থামো, তোমাদের থেকে কিছু আলো নিয়ে নেই। তখন বলা হবে, পিছনে ফিরে যাও, সেখানে আলোর সন্ধান করো। অতঃপর উভয়ের মধ্যে প্রাচীর দাঁড় করানো হবে, যাতে একটা দরজা থাকবে, যার ভিতরের দিকে থাকবে রহমত ও বাইরের দিকে থাকবে শাস্তি। সূরা আল হাদীদ। যারা পূর্ণ ইমানদার, সৎকর্মশীল, কবিরা গুনাহ থেকে মুক্ত, মৃত্যুর আগে খালিস তওবাকারী, তারা নিরাপদে আগুনের তাপ ও স্পর্শ অনুভব না করেই পুলসিরাত পার হয়ে যাবেন। দুনিয়াতে নেক আমলে যিনি যত অগ্রগামী ছিলেন, পুলসিরাতে তার গতিও হবে অনুরূপ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আগুনের পুলসিরাতের উপর দিয়ে লোকজন অতিক্রম করবে, তারা তাদের আমল অনুপাতে অতিক্রম করতে থাকবে। তাদের প্রথম দল বিদ্যুৎ চমকানোর মতো দ্রুত বেগে ওই পুলসিরাত পার হয়ে যাবে। পরবর্তী দলটি বাতাসের বেগে চলে যাবে, তারপর দ্রুতগামী ঘোড়ার বেগে, তারপর উষ্ট্রারোহীর বেগে, তারপর মানুষের দৌড়ের গতিতে, তারপর হেঁটে চলার গতিতে অতিক্রম করবে। মুমিনদের মধ্যে যারা পাপাচারে লিপ্ত হয়েছিল, তারা তাদের পাপের পরিমাণ অনুযায়ী পুলসিরাতে শাস্তি প্রাপ্ত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুলসিরাত জাহান্নামের দুই তীরের সঙ্গে যুক্ত থাকবে, তাতে থাকবে সাদান বৃক্ষের কাঁটা সদৃশ্য কাঁটাসমূহ। মানুষকে তার উপর দিয়ে অতিক্রম করতে বলা হবে। তাদের কতক ব্যক্তি কাঁটার আঁচড় খেয়ে ক্ষতবিক্ষত হবে, তারপর নাজাত পাবে। প্রিয় দর্শক, পুলসিরাত অতিক্রমকারীদের মাঝে বড় দলটি তাদের পাপের কারণে আটকে যাবে এবং জাহান্নামে নিক্ষিপ্ত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুলসিরাত জাহান্নামের দুই তীরের সঙ্গে যুক্ত থাকবে। মানুষকে তার উপর দিয়ে অতিক্রম করতে বলা হবে। কিছু ব্যক্তি সেখানে আটকে যাবে এবং মুখ থুবড়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের প্রত্যেককে সেই পুলসিরাত অতিক্রম করতে হবে। এটা তোমার রবের অনিবার্য সিদ্ধান্ত। সূরা মরিয়ম। প্রিয় দর্শক, হাসরের ময়দানে প্রত্যেক ব্যক্তিকে পাঁচটি প্রশ্নের উত্তর অবশ্যই দিতে হবে। যদি এই পাঁচটি প্রশ্নের উত্তর কেউ দিতে না পারে, তাহলে সেই ব্যক্তি তার পা কেয়ামতের ময়দান থেকে তুলে ফেলতে পারবে না। কেয়ামতের দিনে সূর্য মাথার উপর ঢলে আসবে। হাসরের ময়দানে যখন আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। সেদিন নেককার ইমানদার ব্যক্তিগণ আরশের সুশীতল ছায়ায় স্থান পাবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা 7 ব্যক্তিকে সেই দিনে তার আরশের ছায়ায় স্থান দেবেন, যেদিন তার আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। কিয়ামতের দিনটি হবে অত্যন্ত দীর্ঘ। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, সেই দিনের পরিমাণ তোমাদের গণনায় সহস্র বৎসর। সূরা সিজদা আয়াত নম্বর 5। কোরআনের অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওই দিনের ব্যপ্তি 50,000 বছর। সূরা মাআরিজ। সেদিন সূর্য মাতার এক বিঘত উপরে থাকবে, পায়ের নিচে জমিন হবে তামার। পাপী তাপি গুনাহগারেরা ঘামতে থাকবে। পাপের পরিমাণ হিসাবে কষ্টের ও ঘামের পরিমাণ হবে। কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কারো গলা পর্যন্ত, আবার কারো ঘামে সাঁতার কাটতে হবে, তারা তাতে হাবুডুবু খাবে। বুখারী হাদিস নম্বর 6632। হাসরের ময়দানে 5টি প্রশ্নের উত্তর না দিয়ে পা তোলা যাবে না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যখন আল্লাহর দরবারে সবাই হিসাব দেওয়ার জন্য দাঁড়াবে, মানুষ 5টি প্রশ্নের উত্তর না দিয়ে নিজের জায়গা থেকে সরতে পারবে না। আর সেই 5টি প্রশ্ন হলো, 1 নম্বর প্রশ্ন হবে, প্রিয় দর্শক, কিয়ামতের ময়দানের মধ্যে মানুষের সারা জীবন সম্পর্কে, যে হে বান্দা, কোন কাজে তুমি তোমার সারা জীবন ব্যয় করেছো। 2 নম্বর প্রশ্ন হবে মানুষের যৌবন কাল সম্পর্কে। প্রথমত সারা জীবনের একবারেই প্রশ্ন করা হবে, সারা জীবন কোথায় কোথায় ব্যয় করেছো, কোন কোন কাজের মধ্যে ব্যয় করেছো। যখন সারা জীবনের প্রশ্নটা শেষ হয়ে যাবে, তখন আবার মানুষের যৌবনকাল, বিশেষ করে যৌবনকালের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে যে তুমি তোমার যৌবনকাল কোথায় নষ্ট করেছো এবং কোথায় কাটিয়েছো এবং তোমার যৌবনকাল কোথায় অতিবাহিত করেছো। প্রিয় দর্শক, এই জন্য যৌবনকালটা ভালো করে আমাদের লক্ষ্য রাখতে হবে। যৌবনকালে আল্লাহ রব্বুল আলামিন সব থেকে বেশি পছন্দ করেন মানুষের ইবাদত। যৌবনকালটা এটা হলো মানুষের জন্য সব থেকে বড় ধরনের একটা নিয়ামত। যৌবনকালে মানুষের দ্বারাই যে সমস্ত কাজ করা সম্ভব হয়, বৃদ্ধকালে তাহা করা কিন্তু সম্ভব হয় না। যৌবনকালে মানুষের মধ্যে যত প্রকারের জজবা থাকে, বৃদ্ধকালে সেই জজবাগুলো কিন্তু কমে যায়। এই জন্য কিয়ামতের ময়দানের মধ্যে বিশেষ করে যৌবনকাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। হে আমার মুমিন মুসলিম ভাইগণ, দয়া করে আপনাদের যৌবনকালটা সঠিক পথে আল্লাহ এবং আল্লাহর রসুলের পথের মধ্যে ব্যয় করবেন ইনশাআল্লাহ। 3 নম্বর প্রশ্ন হবে ধন সম্পদ সম্পর্কে। মানুষের কাছে যে সমস্ত ধন সম্পদ রয়েছে, আল্লাহ তাআলা সে বিষয়ে জিজ্ঞাসা করবেন যে হে বান্দা, তুমি তোমার ধন সম্পদ কিভাবে এবং কোন পদে তুমি উপার্জন করেছো। এই জন্য প্রিয় দর্শক, আমরা যে উপার্জন করে থাকি সেই উপার্জনের উৎসটা আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আমার উপার্জনের উৎস হালাল না হারাম, আল্লাহর হুকুম মতন আমরা উপার্জন করতে পেরেছি নাকি কোনো শয়তানি রাস্তা অবলম্বন করেছি। এই জন্য অবশ্যই উপার্জনের যে নিয়ম শৃঙ্খলা, ইসলামী যে আইন, আল্লাহ এবং আল্লাহ রসুলের যে পথ, সেই পথের মধ্যে আমরা উপার্জন করিব। দুনিয়ার মাল সম্পদ চিরদিন থাকে না। সকালে মাল সম্পদ হয়তো বিকালে এই মাল সম্পদ বিদায় নিয়ে নেয়। এই জন্য আমাদের অনাদি অনন্তকালের যে আখিরাতের জীবন রয়েছে, সেই জীবনটা দুনিয়ার কয়েকদিনের মাল সম্পদ অর্জন করে নষ্ট করিব না ইনশাআল্লাহ। 4 নম্বর যে বিষয়ে প্রশ্ন করা হবে কেয়ামতের ময়দানে, সেটা হলো যে তুমি তোমার যে মালগুলো তোমার কাছে ছিল সেটা কোন পদে তুমি খরচ করেছো, কোন রাস্তায় তোমার সম্পদ তুমি খরচ করেছো। প্রিয় দর্শক, এই জন্য অবশ্যই আমরা আমাদের মাল কোন পথ দিয়ে উপার্জন করছি, কোন উৎস দিয়ে উপার্জন করছি এবং কোন পদে আমরা মালগুলোকে খরচ করছি, আল্লাহর রাস্তায় নাকি কোনো শয়তানি রাস্তায়, সেই বিষয়টা আমাদের লক্ষ্য রেখে জীবন অতিবাহিত করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হাদিস এবং কোরআন মোতাবেক আমল করার তৌফিক দান করুন। এই হাদিসটি সুনানে তিরমিজির মধ্যে উল্লেখ করা হয়েছে।